30শে জুলাই 2024 এবং 27শে আগস্ট 2024 তারিখ এবং 19শে আগস্ট 2024 এবং 28শে আগস্ট 2024 এবং যাদের 1, 5 ও 7 আগস্ট 2024 খ্রিস্টাব্দ।
নতুন একটি নোটিশ চলে আসছে। আপনাকে কিন্তু আমি কিছুদিন আগেও কিন্তু বলছিলাম যে যারা ইতিমধ্যে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে পারেন নাই তারা কিছুদিন অপেক্ষা করবেন, না হয় আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, না হয় আপনাকে বিআরটির কোনো নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যে সকল ভাই ব্রাদার যারা এতদিন যাবৎ পরীক্ষার ডেট ছিল, যারা পরীক্ষা দিতে পারেন নাই, কিন্তু অনেকেই কিন্তু আমরা সেই ধৈর্যটি হারিয়ে ফেলে আমরা নতুন করে একটি লানার কার্ড করে ফেলছি এবং নতুন লানার কার্ড করে নতুন একটি পরীক্ষার ডেট নিয়েছি এবং অনেকেরই কিন্তু টাকা কেটে নিয়েছে, আবার অনেকেরই কিন্তু টাকা কেটে নেয় নাই। এই প্রশ্নটা কিন্তু অনেক ভাই ব্রাদার কিন্তু অনেকেই করছেন। তো চলুন, আপনারা যারা ইতিমধ্যে যাদের পরীক্ষাটা ছিল তারা যে পরীক্ষার দিন উপস্থিত হতে পারেনি তাদের পরবর্তীতে পরীক্ষার সময় কখন হয়েছে।
ড্রাইভিং পরীক্ষার নতুন নোটিশ। একদারা সকলের ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার্থীর জন্য জানানো যাচ্ছে যে যারা পূর্বে ড্রাইভিং লাইসেন্সের অনিবার্য কারণে বা সমস্যার কারণে যারা ড্রাইভিংয়ের পরীক্ষা উপস্থিত হতে পারেনি তাদের নতুন একটি পরীক্ষার ডেট দেওয়া হয়েছে। দেখুন, পূর্বের নির্ধারিত পরীক্ষার তারিখ এবং পূর্ণ নির্ধারিত পরীক্ষার তারিখ পূর্বে 22শে জুলাই 2024 এবং তাদের পূর্ণ পরীক্ষা নির্ধারিত তারিখ হচ্ছে 21শে আগস্ট, মানে যারা 21শে আগস্ট যাদের পরীক্ষা দিতে পারে তাদের, এবং 21শে আগস্ট 2024 খ্রিস্টাব্দ এবং 25শে আগস্ট এবং 30শে জুলাই 2024 এবং 27শে আগস্ট 2024 তারিখ এবং 19শে আগস্ট 2024 এবং 28শে আগস্ট 2024 এবং যাদের 1, 5 ও 7 আগস্ট 2024 খ্রিস্টাব্দ 1 সেপ্টেম্বর 2024 তারিখ এবং 2 সেপ্টেম্বর 2024 তাদের 4 সেপ্টেম্বর 2024 এবং 12ই আগস্ট 2024 এবং তাদের 8 সেপ্টেম্বর 2024 এবং 14ই আগস্ট 2024 এবং তাদের 9 সেপ্টেম্বর 2024। তো অবশ্যই এখানে কিন্তু উল্লেখ করা আছে, দেখুন, পূর্বের নির্ধারিত পরীক্ষার তারিখ এবং পূর্ণ নির্ধারিত পরীক্ষার তারিখ। তো অবশ্যই যে সকল ভাই ব্রাদার যারা উপস্থিত হতে পারেনি তারা কিন্তু অবশ্যই এই ছকে যাদের পরীক্ষার ডেটগুলো ছিল তারা একটু মিলিয়ে দেখবেন। আর আপনাদের যদি এই ছকটা বা এই নোটিশটি লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। এবং আপনি আপনার পরীক্ষার ডেটগুলো অবশ্যই একটু মিলিয়ে দেখবেন যে কবে নাগাদ ছিল এবং কবে নাগাদ হয়েছে। এখন আগের যে পূর্বের যে লানার কার্ডটি সেটা দিয়ে আপনারা পরীক্ষা দিতে পারবেন এবং একই দিনে বায়োমেট্রিক দিতে পারবেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আর ইতিমধ্যে যারা পরীক্ষার নোটিশগুলো নিয়ে ফেলছেন, মানে পরীক্ষার ডেটগুলো নিয়ে ফেলছেন তাদেরগুলো কিন্তু আলাদা, কারণ তাদের তো অবশ্য অবশ্যই সেখানে কিন্তু আপনাদের একটি ডেট দেওয়া আছে।
আপনাদের যে সময়ের পরীক্ষার ডেটটি ছিল ওই সময় কিন্তু বিআরটির সার্ভার এবং কোটা আন্দোলনের কারণে কিন্তু আপনারা ওই দিন উপস্থিত হতে পারেনি, মানে ওই দিন বিআরটির সম্পূর্ণ কার্যকলাপ এবং বিআরটির সার্ভার কিন্তু টোটালি বন্ধ ছিল। তো তারা অবশ্যই অবশ্যই এই সময়ে আপনারা কিন্তু আপনাদের যে লানার কার্ডটি আছে ওই লানার কার্ড নিয়ে আপনারা ওই পরীক্ষার স্থানে উপস্থিত হবেন এবং কোনো টাকা পয়সা কোনো কিছু লাগবে না। কেবলমাত্র যারা নতুন ড্রাইভিং লাইসেন্স, যাদের এই সময়গুলোর মধ্যে যাদের পরীক্ষার ডেটগুলো ছিল, যারা পরীক্ষা দিতে পারেনি তাদের ক্ষেত্রে কিন্তু এটা। এবং অনেকেরই যাদের আজকের থেকে শুরু হয়েছে যাদের পরীক্ষার ডেট কিংবা আগামীকালকে বা আছে, তারা কিন্তু নতুন কোনো ডেট না, তারা ওই সময়টাই কিন্তু পরীক্ষা দিতে পারবেন। যারা ওই কোটা আন্দোলনের সময় যারা পরীক্ষা দিতে পারেননি, যাদের ডেটগুলো ছিল, তারাই কিন্তু এই সময়ে এই যে নোটিশের যে সময়গুলো দেওয়া আছে এই সময় গিয়ে আপনারা ওখানে উপস্থিত হতে পারবেন। এখন অনেকেই যারা প্রশ্ন করছেন যে ভাই আমি যেহেতু নতুন লার্নার কার্ড নিয়ে ফেলছি, আসলে দেখুন বিএসপির প্রোফাইল যখন আমাদের সার্ভারটি ওপেন হয়েছে তখন কিন্তু সাথে সাথে আমরা অনেক ভাই ব্রাদার কিন্তু আমরা বিএসপির প্রোফাইলে ঢুকে আমাদের যেহেতু পরীক্ষাটা ডেটটা ছিল ওই ডেটে আমরা উপস্থিত হতে পারিনি, অনেকে টেনশন করতেছিলাম যে আদৌ আমাদের পরীক্ষা হবে কিনা। তারা কিন্তু হুটহাট করে নতুন একটি লার্নার কার্ডের আবেদন করে ফেলছি, মানে পরীক্ষার আবেদন করে ফেলছিলাম। তখন কিন্তু অনেকেরই ভাই ব্রাদার, অনেক ভাই ব্রাদার কিন্তু তাদের টাকাগুলো কেটে নেওয়া হয়েছে 238 টাকা বা 30 টাকার মতো, এবং অনেক ভাই ব্রাদার কিন্তু টাকা কাটে নাই। অবশ্য অবশ্যই আপনারা আপনাদের যে লার্নার কার্ডটি আছে, মানে পূর্বের যে লার্নার কার্ডটি ছিল সেটা নিয়ে আপনারা গিয়ে উপস্থিত হতে পারবেন। এখন স্মার্ট কার্ড ডেলিভারি দিতে কতদিন সময় লাগতে পারে কিংবা যাদের রেডি ফর প্রিন্ট আছে, দেখুন বিআরটি বা অন্য অন্য শাখা বা যে কোনো শাখাতে প্রত্যেকটি শাখা এবং প্রত্যেকটি জায়গার লোক কিন্তু অনেক সময় চেঞ্জ হচ্ছে এবং ইতিমধ্যে হচ্ছে। তো এখন আপনার রেডি ফর প্রিন্ট থাকতে পারে কিংবা আপনার অন্য অন্য স্ট্যাটাস থাকতে পারে, সেক্ষেত্রে আপনার স্মার্ট কার্ডটি একটু সময় লাগতে পারে, যেহেতু নতুন সব কিছু রুলস চলে আসতেছে বা নতুন কোনো লোক চলে আসতেছে। তবে তারা যদি সব কিছু ঠিকঠাক মতো এবং আপনার ডকুমেন্টগুলো যেহেতু অন্য কোম্পানিতে ছিল সেগুলো যদি এই কোম্পানিতে চলে আসে তাহলে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আপনারা আপনাদের স্মার্ট কার্ডটি পেয়ে যাবেন। আর আপনাদের স্মার্ট কার্ড কিন্তু নতুন রুলসে হোক, এখনকার সময় যারা পোস্ট অফিসের মাধ্যমে পাবেন তারা কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে তাদের স্মার্ট কার্ডটি পাবেন। আর যারা সার্কেল অফিসে পাবেন তাদের সার্ভার যেহেতু সব কিছু ঠিকঠাক হয়েছে, এর ভিতরে যদি আপনার স্মার্ট কার্ড ডেলিভারি দেওয়ার সময় থাকতো বা থাকে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই মূল স্লিপটি নিয়ে আপনারা আপনাদের সেই BRTA উপস্থিত হবেন এবং যদি স্মার্ট কার্ডটি চলে আসে তাহলে আপনার স্মার্ট কার্ডটি আপনাদেরকে দিয়ে দিবে। আর যদি স্মার্ট কার্ডটি BRTA চলে আসে এবং পরবর্তীতে কোনো সমস্যা হয়ে যায়, মানে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে বলে দেবে। যাদের লার্নার কার্ডটা অলরেডি মানে নতুন পরীক্ষার ডেট নিয়ে গেছেন তাদের কিন্তু প্রায় 10 মাস 11 মাসের একটি ডেট দিয়ে দিয়েছে। আর যাদের ইতিমধ্যে যাদের ডেটগুলো ছিল তারা গিয়ে যে সময়টা এখানে নোটিশে বলা হয়েছে ওই সময় গিয়ে আপনাদের সেই লার্নার কার্ডটি নিয়ে আপনারা পরীক্ষা দেবেন, একই দিনে বায়োমেট্রিক দিবেন এবং পরীক্ষা পাশ করলে ওই দিনই আপনারা টাকা পেমেন্ট করে দেবেন, বাস আপনাদের সব কিছু সম্পূর্ণ হয়ে গেল। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।